বনের গভীরে এক সময় এক হরিণ মা বাস করত। তার ছিল তিনটি ছোট্ট বাচ্চা।
সব কিছুই শান্তি ও ভালোবাসায় ভরা ছিল, যতদিন না এক দুষ্ট শিয়াল সেই বনে আসে। শিয়ালটি ছিল চালাক আর লোভী। সে প্রায় হরিণের বাচ্চাদের দিকে তাকিয়ে বলতো,
হুহু, কত মিষ্টি বাচ্চা! আজ যদি একটাকে ধরতে পারি, তবে পেটটা ভরে যাবে। হরিণমা, তোমার বাচ্চারা সত্যিই মজার দেখাচ্ছে। ওহ, রাগ করো না হরিণমা, আমি তো শুধু মজা করছিলাম। কিন্তু জানো, তোমার বাচ্চাগুলো একদম টাটকা আর নরম দেখাচ্ছে। আজ না হয় কাল, একদিন তো পেয়েই যাবই তোমাদের।
বেরিয়ে আসো, তুমি যাই হও না কেন। তুমি লজ্জা পাও না শিয়াল? আমি মা, আমার বাচ্চাদের দিকে আর একবার তাকাবে, আমি আমার জীবনের বিনিময়ে ওদের বাঁচাবো। না, আমি একা পারবো না। এখন শুধু বনের রাজাই আমাকে। মহারাজ, আমি হরিণ মা। আমার বাচ্চাদের জীবন শিয়ালের কারণে বিপদে। দয়া করে আমাদের রক্ষা করুন।
কে এসেছ আমার রাজসভায়? বলো, কি চাও তুমি? হরিণ, আমি তোমার দুঃখ বুঝি, কিন্তু বনের নিয়ম, দুর্বলরা এখানে টেকে না। যদি তুমি নিজেকে রক্ষা করতে না পারো, তবে এই বন তোমার জন্য নয়। তুমিও তোমার বাচ্চারা অন্য কোথাও চলে যাও। মনে রেখো, সাহসী প্রকৃত শক্তি, ভয় নয়।
মহারাজ, আমি বুঝেছি। সাহায্য না পেলেও আমি হার মানব না। আমি আমার বাচ্চাদের নিয়ে নতুন পথে যাব।
কি বুঝলে বন্ধুরা? এইটা সত্যি যে তুমি যদি ভয় পাও, তাহলে তোমাকে বনের রাজাও সাহায্য করতে পারবে না। নিজের মন বল হল সবচেয়ে বড় শক্তি তোমার। দেখো বন্ধুরা, সবসময় মনে বল রাখো, না হলে আমার মতো বনে চড়ে থাকতে হবে।